যখন চলে আসবেন, আল্লাহর হাবিব যখন চলে আসবেন, তখন আল্লাহ তাআলা বলতেছেন, ও হাবিব, আপনি তো যাবেন, আপনি কি নিয়ে যাবেন আপনার উম্মতের জন্য? আপনাকে আমি আপনার উম্মতের জন্য হাদিয়া হিসেবে 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম। কয় ওয়াক্ত নামাজ? 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি আবার ফেরত আসলেন, আবার আসতেছেন, যখন তিনি 6 নম্বর আসমানে চলে আসলেন, 6 নম্বর আসমানে মুসা আলাইহিস সালামের সাথে দেখা। কার সাথে দেখা? মুসা আলাইহিস সালামের সাথে দেখা। মুসা আলাইহিস সালাম প্রশ্ন করলেন, ও আখিরি জামানার নবী, আপনাকে আল্লাহ তাআলা কি হাদিয়া দিল আপনার উম্মতের জন্য? আমাদের নবী বলতেছেন, আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য হাদিয়া হিসাবে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। মুসা আলাইহিস সালাম বলতেছেন, ও আল্লাহর হাবিব, ও আখিরি জামানার পয়গম্বর, আমি উম্মতকে ভালো করে চিনি, আমার অভিজ্ঞতা ভালো, আপনি যেহেতু শ্রেষ্ঠ নবী, কিন্তু আমি আপনার আগে এসেছি, আমার অভিজ্ঞতা ভালো, আপনি আপনার উম্মত গুনাহগার হয়ে যাবে, পাপিষ্ঠ হয়ে যাবে, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, অতএব আপনি চলে যান আল্লাহ তাআলার কাছে গিয়ে কিছু নামাজ কমাইয়া নিয়ে আসেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গেলেন আরশে আল্লাহর কাছে গিয়ে বললেন, নামাজ কমানোর জন্য আবেদন করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন 5 ওয়াক্ত কমাই দিলেন। কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত কমাই দিলেন। 50 ওয়াক্ত থেকে 5 ওয়াক্ত কমাই দিলে কয় ওয়াক্ত থাকে? 45 ওয়াক্ত থাকে। এই 45 ওয়াক্ত নিয়ে আবার তিনি চলে আসলেন। মুসা আলাইহিস সালামের সাথে আবার দেখা। মুসা আলাইহিস সালাম প্রশ্ন করলেন, কয় ওয়াক্ত কমাইছেন? আল্লাহর হাবিব বলতেছেন 5 ওয়াক্ত কমাই দিয়েছেন। মুসা আলাইহিস সালাম বলতেছেন, এই 45 ওয়াক্ত আপনার উম্মত পড়তে পারবেন, আপনি আবার চলে যান, আবার কমাই নিয়ে আসেন। আবার তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গেলেন, নামাজ কমানোর আবেদন করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার 5 ওয়াক্ত কমাই দিলেন। কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত কমাই দিলেন। এখন কয় ওয়াক্ত আছে? 40 ওয়াক্ত আছে। এই 40 ওয়াক্ত নিয়ে আবার যখন তিনি আসলেন, আবার মুসা আলাইহিস সালাম প্রশ্ন করলেন, আপনাকে কয় ওয়াক্ত নামাজ কমাই দিলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আবার 5 ওয়াক্ত কমাই দিয়েছে, এখন 40 ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম বলতেছেন আপনি আবার চলে যান, আবার চলে যান, আপনি আরো কমাই নিয়ে আসেন। এইরকম ভাবে আল্লাহর হাবিব বারবার যাই গেলেন, 9 বার গেলেন। কয়বার? 9 বার গেলেন নামাজ কমানোর জন্য। প্রত্যেকবারে 5 ওয়াক্ত করে নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন কমাই দেন। কয় ওয়াক্ত করে? 5 ওয়াক্ত করে। 9 বারে যদি 5 ওয়াক্ত করে কমাই দেওয়া হয় তাহলে কয় ওয়াক্ত হয়? 5 নং 45, 45 ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা কমাই দিয়েছেন। এই 9 বারের পরে আবার যখন মুসা আলাইহিস সালামের কাছে আসলেন, মুসা আলাইহিস সালাম প্রশ্ন করলেন, এখন কয় ওয়াক্ত দিয়েছে? আল্লাহর হাবিব বলতেছেন এখন 5 ওয়াক্ত দিয়েছে।
মুসা আলাইহিস সালাম বলতেছেন, আপনি আবার চলে যান, আরো কমাই নিয়ে আসেন, আপনার উম্মত এই ৫ ওয়াক্ত পড়তে পারবে না। ঠিক কিনা বলেন? কি ৫ ওয়াক্ত নামাজ কি আমরা পড়িনি? কিছু নামাজি আছেন শুধু মাগরিবের নামাজ পড়েন, ঠিক কিনা বলেন? কিছু নামাজি আছে শুধু জুমার নামাজ পড়েন, কিছু নামাজি আছে শুধু ঈদের নামাজ পড়ে, কিছু নামাজি আছে শুধু জানাজার নামাজ পড়ে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, পড়ে কিনা? কিছু নামাজি আছে বরাত আলী, বরাত আলী চেনেন নাকি? শুধু শবে বরাতে আসে, আর কদর আলী কদর শবে কদরে আসে। বরাত আলী আর হলো কদর আলী, তার মানে শবে বরাতে পড়ে আর শবে কদরে পড়ে, আর কোন নামাজের খবর নাই, ঠিক কিনা বলেন? কি বলেন? তাহলে মুসা আলাইহিস সালামের কথা ঠিক ছিল নি? মুসা আলাইহিস সালাম বলতেছেন, আপনি যান, আপনার উম্মত এই ৫ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি কমাই নিয়ে আসেন। আল্লাহর হাবিব বলতেছেন, আমি আর যেতে পারবো না, আমার আল্লাহ তাআলার কাছে বারবার যেতে লজ্জা লাগে। সুবহানাল্লাহ বলেন। বারবার যেতে আমার লজ্জা লাগে, আমি আর যেতে পারবো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওখান থেকে ফেরত চলে আসলেন। আসার সময় তিনি ভারাক্রান্ত হৃদয় নিয়ে আসতেছেন আর মনে মনে ভাবতেছেন, হায় আমি কি করলাম, আমার উম্মত ৫০ ওয়াক্ত নামাজ আদায় করতে পারতো, মুসা আলাইহিস সালামের পরামর্শে আমি ৪৫ ওয়াক্ত নামাজ কমাই নিয়ে আসলাম, আমার উম্মত ৫০ ওয়াক্ত নামাজ পড়লে ৫০ ওয়াক্ত কত ভাগ্যবান হইতো। কি চিন্তা করতেছেন আল্লাহর হাবিব, ৫০ ওয়াক্ত নামাজ যদি আমার উম্মত পড়তে পারতো তাহলে আমার উম্মত অনেক ভাগ্যবান হইতো, অনেক সওয়াবের অধিকারী হইতো। মুসা আলাইহিস সালামের পরামর্শে আমি নামাজ কমাই নিয়ে আসলাম, আমি কি করলাম, ভুল করলাম, এরকম আফসোস করতেছেন, আফসোস করতেছেন আর আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতেছেন, আল্লাহ আমার উম্মতের সওয়াব তুমি বাড়াইয়া দিও। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমানুর রহিম গফুরুর রহিম, দয়ালু দয়ালু আল্লাহ, তার দয়া লাগছে, মায়া লাগছে। আল্লাহ রাসূলের দোয়া তিনি তার দোস্তের দোয়া কবুল করছেন। দোয়া কবুল করে জিবরাইল আলাইহিস সালামকে জানাইয়া দিলেন, ও জিবরাইল, তুমি আমার হাবিবকে বলো তার উম্মত যদি এই ৫ ওয়াক্ত নামাজ ইহতিমামের সাথে সঠিক সময়ে সঠিকভাবে যদি ৫ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার উম্মতকে আমি ৫০ ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। পর্ব কয়েক ওয়াক্ত? ৫ ওয়াক্ত সওয়াব দিবেন আল্লাহ। কয় ওয়াক্তের? ৫০ ওয়াক্তের সওয়াব দিবেন। ৫ ওয়াক্ত বললে ৫০ ওয়াক্তের সওয়াব পাওয়া যাবে। এক ওয়াক্তের জন্য ১০ ওয়াক্তের সওয়াব, একে ১০, একে কত? একে ১০। এক ওয়াক্ত নামাজ পড়লে ১০ ওয়াক্তের সওয়াব, তাহলে ৫ ওয়াক্ত নামাজ পড়লে ৫০ ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। কিন্তু এহতেমামের সাথে সঠিক সময়ে কি করতে হবে? পড়তে হবে। সঠিক সময়, সময় মতো নামাজ পড়াও কি ফরজ? সময় মতো নামাজ পড়া কি ফরজ?